সিলেটের জকিগঞ্জের ফুলতলীতে ইসালে সওয়াব মাহফিলে লাখো মানুষের ঢল। বালাই হাওর এক নামেই চিনেন সিলেটের মানুষ। জকিগঞ্জের ফুলতলী এলাকার পাশ ঘেঁষে এই হাওর। এই হাওরে অনুষ্ঠিত হল উপমহাদেশের শীর্ষ উলামা প্রয়াত আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব মাহফিল। মাহফিলকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে রাত পর্যন্ত লাখ লাখ মানুষের ঢল নেমেছিল। ধর্মীয় আবেগঘন পরিবেশ ও সুশৃঙ্খল এ মাহফিলে মুরিদিন মুহিব্বিনের উদ্দেশ্যে তালিম তরবিয়ত পেশ করেন আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এর সুযোগ্য উত্তরসূরি উস্তাজুল উলামা ওয়াল মুহাদ্দিসিন মুর্শিদে বরহক হজরত আল্লামা ইমাদ উদ্দিন চৌধুরী বড় সাহেব ফুলতলী। তিনি বলেন, মনের আবেগে দিন দুঃখী মানুষের পাশে যাই, এতিম অনাথের সাথে মাটির আসনে বসি, এতে যে প্রশান্তি পাওয়া যায় অন্য কোথাও এমন পাওয়া যায় না। আল্লাহর ওয়াস্তে দিন দুঃখী মানুষের খেদমত করবেন। আমরা কয়েক হাজার মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করেছি। বন্যা কবলিত কুমিল্লা নোয়াখালীতে আমাদের উদ্যোগে গৃহ নির্মাণ হয়েছে। কোথাও কারো ঘর আগুনে পুড়ে গেলে আমরা পুনর্নির্মাণের চেষ্টা করি। বৃক্ষরোপণের প্রতি গুরুত্বারোপ করে হাদিসের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, যদি কোনো মুমিন চারা লাগায়, ফসল ফলায় এবং তা থেকে কোনো মানুষ কিংবা পশু পাখি উপকার পায়, তাও সদগাহ হিসেবে গণ্য হবে।
আমি আমাদের মেম্বারদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের।